Hello friends, ARB KABUTOR LOVER page থেকে আপনাদের সকলকে জানাই welcome. আশা করছি আপনারা এবং আপনাদের কবুতর অনেক অনেক ভালো আছে। আজ আমি এক ভাইয়ের বাড়ি ভিডিও শ্যুট করতে এসেছি, সেখানে সেলের ভিডিও আছে, কিছু বেবি কবুতর। আমি আমার বাড়ির থেকে অনেকটা দূরে, বাইকে আনা হলে 2 ঘন্টার রাস্তা, সেখানে আমি এসেছি। আমার এই কষ্টটা শুধুমাত্র আপনাদের জন্য, আপনারা যেন ভালো উন্নত মানের কবুতর পান কিংবা পালন করতে পারেন সেই উদ্দেশ্যেই কিন্তু আমার এতটা কষ্ট করা। ভাই কবুতরগুলো সেলের জন্য রাখেনি, যেহেতু আমি এত দূর থেকে গেছি ওকে রিকোয়েস্ট করার জন্য ও কিছু কবুতর দিয়েছে আমাকে সেলের জন্য, নাহলে ও ফ্লাইংয়ের জন্যই রেখেছিল কবুতরগুলো। আর কবুতরগুলো এত স্বল্প মূল্যে, যা ইন্ডিয়ান গিরিবাজের থেকেও কম মূল্য আমার মনে হয়েছে, সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমিও সত্যি বলতে আমিও কোনোদিন স্বপ্নে ভাবতে পারিনি যে এত স্বল্প মূল্যে পাকিস্তানি ব্লাডের কবুতর আপনাদের হাতে তুলে দিতে পারবো বা ভিডিও শ্যুট করতে পারবো, সেটা সত্যি আমি কল্পনাও করতে পারিনি এতটা স্বল্প মূল্যে। আগেও বলেছি এবং এখনও বলছি, যে ভাইয়ের বাড়ি আমি এসেছি সেই ভাই কিন্তু মানে পায়রা সেরকমভাবে সেলই করেন না। উনি আজকে আমি যেহেতু গেছি এত দূর থেকে, আমি রিকোয়েস্ট করেছি, সে কারণে আমাকে দিয়েছে সেলের জন্য কয়েক পিস পায়রা। তো সেই পায়রাগুলো আপনাকে দেখাবো সেলের জন্য, কিন্তু তার আগে ভাইয়ের লফটে কিছু বিডার পেয়ারও আছে, সেই লফটে একটু ঘুরে দেখাই, তারপরে আপনাদের সেলের কবুতরগুলো দেখাবো। এখানে প্রায় অনেক প্রজাতিরই কবুতর আছে, 35, গোল্ডেন, teddy. তো দেখুন আমি সব দেখাচ্ছি ধীরে ধীরে, আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা অনেক বন্ধুরাই বলেন বা ফ্রেন্ডসরা জানা বন্ধুরা আমাদের বলেন যে বা কমেন্ট করেন যে সবসময় লফটের একটা ভিডিও দিতে, লফটে দেখান। তো সেই কারণে দেখুন ভাই নিজের হাতে তৈরি করা লফট, এটা ওপরে টিন আছে বুঝতেই পারছেন। আর দেখুন এগুলো বাঁশের চটা দিয়ে তৈরি করা, ও নিজের হাতে সেট আপটা তৈরি করেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই ছাড়বেন। আর কিছু পায়রা ছাড়া রয়েছে, সেগুলো আপনাদের দেখাতে পারলাম না, আর সেট আপটা শুধু দেখাচ্ছি। দেখুন সেট আপটা খুবই সুন্দর করেছে, এদিকে আছে কিছুটা আর এই দিকে আছে কিছুটা, নিজে তৈরি করেছে নিজের হাতে। দেখুন পায়রাগুলো আপনাদের একটু দেখাচ্ছি, সেলের জন্য আছে। ভাই কিছু বেবি কবুতর আমাদের সেলের জন্য দিয়েছে, সেটাও আপনাদের দেখাবো। খুবই মানে সুন্দর হবে ভিডিওটা, কারণ অফার আছে, সকলে নেওয়ার মতো এবং সকলে যেন কিনতে পারেন, শখ করতে পারেন বা পালন করতে পারেন, তার জন্য এই ভিডিওটা আপনাদের কাছে। 4 পিস কবুতর teddy আপনাদের দেখাচ্ছি। 4 পিস teddy টা দেখুন, এটা 2 পিস, দেখুন কতটা সুন্দর স্ট্যান্ডিং। এই একটা ভিডিওর সাথে একটু দূরে চলে যাচ্ছে কবুতরগুলো, ভীষণ ছটপটে, তাও দেখাচ্ছি। দেখুন আপনাদের স্ট্যান্ডিংগুলো খুবই সুন্দর। যে সকল ভাইরা স্ট্যান্ডিং খোঁজেন তাদের জন্য তো ভিডিওটা খুবই ভালো লাগবে নিশ্চয়ই, আমি আশা করছি আপনাদের ভালো লাগবে।
দেখুন আপনাদের জানাচ্ছি, আমি যে কবুতরগুলো আপনাদের দেখাচ্ছি কিংবা শখ করাচ্ছি বা পায়রা, সেই পায়রাগুলো কিন্তু আপনাদের কাছে সেলের নয়, অর্থাৎ এগুলো কিন্তু সেলের জন্য নয়, এগুলোর বেবি সেলের জন্য। বেবিগুলোকে আমি একটা রুমে রেখেছি, সেটাও আপনাদের দেখাবো। আমি আগে আপনাদের বিডার পেয়ারগুলো দেখিয়ে নিলাম যে এই কবুতরগুলোর বিডার মানে বেবি সেল আছে। আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে এই ধাড়ি পেয়ারগুলো অর্থাৎ এই বিডার পেয়ারগুলো আপনাদের কেমন লাগছে, স্ট্যান্ডিংগুলো কেমন। দেখুন আমি দেখাচ্ছি, খুবই স্লোলি আপনাদের দেখাবার চেষ্টা করেছি। আমি আপনাদের কাছে এই কমেন্টগুলো আশা করছি। দেখুন বন্ধুরা, এখানে 8 পিস কবুতর আছে বেবি এগুলো। এখানে সিলেটি আছে এবং teddy আছে। teddy দিয়ে আমি যে বিডার পেয়ারগুলো আপনাদের দেখালাম তারই বেবি এখানে আছে। এখানে সিলেটি আছে, teddy আছে এবং teddy এবং 35 দিয়ে এক জোড়া বেবি তোলা আছে। দেখুন এই যে, আর এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল আছে। আপনার যেহেতু বেবি আমরা বুঝতে পারছি না কোনটা নর কোনটা মাদা। কবুতরগুলো যারা ক্রয় করবেন তারা কিন্তু তাদের নিজস্ব দায়িত্বে কিনবেন, কারণ এটা নর মাদা কনফার্ম আমি বলে দিতে পারবো না, যেহেতু বেবি আছে। দেখুন বন্ধুরা, teddy এবং 35 দিয়ে ভাঙানো এই বেবিগুলো দেখুন, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, কিন্তু এটা আরও কালার ফ্রেশ হবে। দেখুন আপনারা যারা teddy চেনেন, দেখুন টেডির মতো ঠোঁট এগুলো আসছে, টেডির মতো, হয়তো বড় হলে টেডির মতোই আসতে পারে, তো সেটা আমি সঠিক বলে দিতে পারছি না, কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ দেখে এটাই মনে হচ্ছে। বন্ধুরা ছোট বেবি, তা সত্ত্বেও আমি একটু আইস কোয়ালিটিটা আপনাদের দেখাচ্ছি। দেখুন একটু জুমে টেনে দেখাচ্ছি, দ্বিতীয় আইসটাও একটু দেখাচ্ছি, তারপর ফেদারগুলো আপনাদের দেখাবো, কারণ একবারে দেখালাম অনেক ভাইরাই আবার আইস কোয়ালিটি চান আপনারা। তো দেখুন এবার ফেদারগুলো দেখাচ্ছি, ফেদারগুলো খুব সুন্দর, দেখতে পাচ্ছেন বন্ধ দমের আছে, কোয়ালিটি আছে। জোড়াটা দেখে দেখুন স্ট্যান্ডিংটা কতটা সুন্দর। এই যে এটা জোড়াটা, এই যে স্ট্যান্ডিংটা দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, খুব সুন্দর। দেখুন স্ট্যান্ডিং কোয়ালিটিটা টেডির মতোই এসেছে, খুবই সুন্দর লাগছে স্ট্যান্ডিং কোয়ালিটিটা টেডির মতো। দেখুন স্ট্যান্ডিং কোয়ালিটিটা কতটা সুন্দর এসেছে, পুরো মানে টেডির মতনই, টেডির বেবির মতনই, অরিজিনাল বেবির যেমন স্ট্যান্ডিং কোয়ালিটি হয় ঠিক সেই রকমই স্ট্যান্ডিং কোয়ালিটি এসেছে। আশা করছি আপনাদের পছন্দ হবে। এবার ফিমেলটাও একটু দেখে নিই। বন্ধুরা দেখুন আইস কোয়ালিটিটা দেখাচ্ছি, জানি বেবি, তা সত্ত্বেও আপনাদের একটু আইস কোয়ালিটিটা আমি দেখালাম। ফেদারগুলোও একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন ফেদার, দ্বিতীয় ফেদারটাও দেখছি। দেখুন body colour combination, body language খুবই সুন্দর। লেগটাও দেখিয়ে দিলাম। এই রেঞ্জ মাত্র 1000 টাকা। বন্ধুরা এবার আমি একজোড়া স্লেটি দেখিয়ে দিচ্ছি, একজোড়া না সিঙ্গেল সিঙ্গেল আছে। এই যে একটা, এই যে একটা, এটা সেট আছে, আগে পরের বেবি আছে। স্ট্যান্ডিংটা একটু দেখাচ্ছি, দেখুন দেখুন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখাচ্ছি কতটা সুন্দর, আশা করছি আপনাদের পছন্দ হবে। বেবি তাতেই এতটা স্ট্যান্ডিং। বন্ধুরা দেখুন আইস কোয়ালিটিটা দেখাচ্ছি, আশা করছি আপনাদের পছন্দ হবে। দেখুন দেখুন দ্বিতীয় আইসটাও দেখাচ্ছি, আশা করছি আপনাদের পছন্দ হবে। ফোন ক্যামেরাতে যতটা সম্ভব ততটা আমি দেখাবার চেষ্টা করছি। দেখুন ফেদার কোয়ালিটিটা দেখাচ্ছি, দ্বিতীয় ফেদারটাও দেখাচ্ছে। দেখুন পায়রাটা ছ পরে আছে, দেখুন লেজটা দেখাচ্ছে। এটা এই পিসটার দাম, অর্থাৎ এই কবুতরটির দাম আছে মাত্র 1000 টাকা। যে সকল ভাইদের পছন্দ হবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো বন্ধুরা দেখুন আরেক পিস সিলেটি দেখাচ্ছি, আইস কোয়ালিটি দেখাচ্ছি আপনাদের। দেখুন আইস কোয়ালিটিটা দেখাচ্ছি, দ্বিতীয় আইসটাও দেখাচ্ছি। ফেদার লেগটা দেখাবো একটু, ফেদারটা দেখাচ্ছি। দেখুন এটা বিন পরে আছে, পায়রাটা দেখতেই পাচ্ছে। লেজটা দেখাচ্ছি, হাঁটা দেখাচ্ছি আপনাদের লেগটা। এর দাম আছে মাত্র 500 টাকা। ফেস অফ বিউটিটা দেখি দেখাও কতটা সুন্দর। দেখুন যে সকল ভাইদের পছন্দ হবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এই দেখুন এটা হলো বিন পরের, এটা হলো ছ পরে আছে পায়রাটা। দেখুন আপনারা একত্রেও নিতে পারেন এবং সিঙ্গেলভাবেও নিতে পারেন। দেখুন রেঞ্জটা কম বেশি করা হয়েছে তার একটাই কারণ, একই সেটেরই বেবি কিন্তু আগে পরে, বেবিটা আগে, এটা আগে, এটা পরে, সেই কারণে আমরা দামের ডিফারেন্সটা এইভাবে রেখেছি। এটা শিয়ালকুটি দেখাচ্ছি, দেখুন এটা এক পিস 35, এক পিস আছে। আমি স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখাচ্ছি, দেখুন আশা করছি আপনাদের পছন্দ হবে। তো এই পায়রাটাও দেখে নিই চলুন। দেখুন ফেস অফ বিউটিটা দেখাচ্ছি, আমি আইস কোয়ালিটি দেখাবো, প্রথমত ফেদার কোয়ালিটিটা দেখাবো। তো দেখুন কবুতরটির ফেদার কোয়ালিটি দেখাচ্ছি, 5 পরে আছে কবুতরটি, এবং দ্বিতীয় ফেদারটাও দেখাবো। দেখুন বন্ধ দমের আছে, লেগটাও দেখাচ্ছি। এরপরে আসি আমি আইস কোয়ালিটিতে। যেহেতু বেবি আছে অতটা ক্লিয়ার হয়নি আইস কোয়ালিটি, তা সত্ত্বেও আমি দেখাচ্ছি। দেখুন আইস কোয়ালিটি যতটা এসেছে ততটাই আপনাদের দেখাচ্ছি। দেখুন দ্বিতীয় আইসটাও দেখাচ্ছি, দেখুন আমি ফোন ক্যামেরাতে জুম করে। দেখুন ফেস অফ বিউটি দেখাচ্ছি। কবুতরটির দাম রেখেছি মাত্র 700 টাকা। যে সকল ভাইদের পছন্দ হবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখুন দেখুন বন্ধুরা, এবার এক পিস দেখাবো teddy, যত সম্ভব ফিমেল কবুতর হবে। তো দেখুন আমি প্রথমে আপনাদের স্ট্যান্ডিংটা দেখাচ্ছি, তারপর আইস কোয়ালিটি দেখাবো। দেখুন স্ট্যান্ডিং কোয়ালিটিটাই আপনাদের দেখাচ্ছি। দেখুন আশা করছি আপনাদের পছন্দ হবে। স্ট্যান্ডিং কোয়ালিটিটা খুবই সুন্দর।
এই কবুতরটা আইস কোয়ালিটিটা দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, আইস কোয়ালিটি দেখাচ্ছি এবং দ্বিতীয় আইসটাও দেখাবো, খুবই স্লোলি দেখাচ্ছি আপনাদের। দেখুন কবুতরটি বিন পরে আছে, বিন পরে দেখাচ্ছি দেখুন। এবার দ্বিতীয় ফেদারটাও দেখাবো, দ্বিতীয় ফেদারটাও দেখাচ্ছি, লেগসটাও দেখাচ্ছি। এখনই এর ফ্লাইং আছে 3 ঘন্টা প্লাস। তো দেখুন ফেস অফ বিউটিটা দেখাচ্ছি, দেখুন ফেস অফ বিউটিটা দেখাচ্ছি। এর রেঞ্জ রেখেছে মাত্র 1000 টাকা। বন্ধুরা দেখুন, এগুলো একটু উন্নত মানের কবুতরের বেবিগুলো ছিল, সেগুলো আপনাদের দেখালাম। এবার দেখাচ্ছি ইন্ডিয়ান গিরিবাজ এক পিস আছে। দেখুন ফিমেল কবুতর আছে, অর্থাৎ মাদি কবুতরটা আছে, এটাও আপনাদের দেখাচ্ছি। তো চলুন দেখে নিই। দেখুন বন্ধুরা, আইস কোয়ালিটিটা প্রথমত আপনাদের দেখাচ্ছি। দেখুন দ্বিতীয় আইসটাও দেখাবো, দ্বিতীয় আইসটাও দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর, আশা করছি আপনাদের পছন্দ হবে। দেখুন কবুতরটি 5 পরে আছে, সেটা ফেদার দেখলেও আপনারাও বুঝতে পারছেন। দ্বিতীয় ফেদারটাও দেখাবো। দেখুন বন্ধ দমের আছে, লেগটা দেখাচ্ছি, ফেস অফ বিউটি দেখাচ্ছি। এই রেঞ্জ ভাই রেখেছে মাত্র 300 টাকা। যে সকল ভাইদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ডেলিভারির সুব্যবস্থা আছে। এই কবুতরটি 2 থেকে 3 ঘন্টা ফ্লাইং আছে। দেখুন আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই কবুতরগুলো আপনাদের সেলের জন্য রেখেছি। যদি ভালো লাগে একটি লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন কবুতরগুলো কেমন লাগছে বা কি বৃত্তান্ত, আপনাদের মতামত অবশ্যই আমাকে জানাবেন। তো বন্ধুরা আপনারা দেখলেন যে কবুতরের রেঞ্জটা কতটা স্বল্প মূল্যে। আমার মনে হয় না এর আগে কোনো ইউটিউব চ্যানেলে এতটা স্বল্প মূল্যে এই কবুতরগুলো, অর্থাৎ পাকিস্তানি ব্লাডের কোনো কবুতর সেল করা হয়েছে। আমার মনে হয় এই সর্বপ্রথম এই চ্যানেলের মাধ্যমে আপনারা এই ভিডিওটা দেখছেন। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যে সকল ভাইদের পছন্দ হবে তারা শীঘ্রই কন্ট্যাক্ট করবেন, কেননা বলছি এতটা স্বল্প মূল্যে এই কবুতরগুলো হয়তো এই কবুতরগুলো বেশিক্ষণ থাকবে না, সেই কারণেই বলছি আপনারা যখন এই ভিডিওটা দেখবেন সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে। আমি জানি না আমার এই ভিডিওটা কার কার কাছে গেছে, যে সকল বন্ধুরা দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের চেনা জানা যদি কোনো নতুন কবুতর প্রেমী ফ্রেন্ডস থাকে যারা নতুন কবুতর পালন করতে চাইছেন একটু অল্প রেঞ্জের মধ্যে ভালো কবুতর, তাদের কাছে ভিডিওটা শেয়ারের মাধ্যমে পৌঁছে দেবেন। আমি ভীষণই খুশি, তার একটাই কারণ যে এতটা স্বল্প মূল্যে এতটা উন্নত মানের কবুতর যে আপনাদের হাতে আমাদের চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের তুলে দিতে পারছি, তার জন্য আমি ভীষণই খুশি।
এই বলে আজকে ভিডিওটা শেষ করছি, কারণ অনেকটা লং হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের কবুতরকে সবসময় সুস্থ রাখবেন। চ্যানেলে যদি প্রথমবার কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল করে রাখুন, তাতে আমার ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে সর্বপ্রথম নোটিফিকেশন পৌঁছে যাবে।